প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের একটি ম্যাপ আঁকিয়েছি, মসজিদের মডেলের ম্যাপ। এটা হচ্ছে কাতার। আপনার এটা হলো কাতার। এটা মনে করেন মানুষ দাঁড়িয়ে আছে একজন আর একজন নামাজি। আর এই সামনের কাতার একজন নামাজ পড়ছে, একজন মনে করেন নামাজ পড়ছে, আর একজন নামাজ পড়ছে। এটা হচ্ছে মনে করেন মেম্বার। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা বিশেষ করে শহরভিত্তিক মসজিদ যেখানে মুসল্লি বেশি হয়, আমরা নামাজ শেষে বের হওয়ার চেষ্টা করি। কিন্তু এখন হাদিসটা সবাই জানে যে নামাজের সামনে দিয়ে যাওয়া যে কত বড় পাপ, যদি মানুষ জানতো তাহলে 40 দিন, 40 মাস, 40 বছর পর্যন্ত মানুষ বসে থাকতো। কিন্তু এখানে কথা হচ্ছে, মনে করেন এই মানুষ নামাজ পড়তেছে, এনার তাড়া আছে, বাইরে ব্যস্ততা আছে কি নামাজ পড়া শেষ, ইনি এই বরাবর এইখানে যে দাঁড়ায় আছে, এখান থেকে যদি সে কোনা কাটে, এভাবে কোনা কাটে চলে আসে, তাহলে কিন্তু তার নামাজের সামনে দিয়ে যাওয়ার গুনাহ হচ্ছে না। ভালো করে বুঝবেন। এই নামাজ পড়তেছে, এই জায়গাটায় মানুষটা বসে আছে, এখান থেকে যদি কোনা কাটে, কেটে যদি এমনি চলে আসে, তার নামাজের সামনে দিয়ে আসার গুনাহ হবে না। অথবা এইখানে দাঁড়ায় আছে, এখান থেকেও যদি কানি কাটে, এটা বলে কানি কাটে এক সাইড, সামনে দিয়ে যাওয়া না। সামনে হচ্ছে, সামনে এটাকে বোঝানো হয়েছে যে এই নামাজ পড়তেছে আর আপনি এখান থেকে হাঁটি বরাবর এই চলে গেলেন সামনে দিয়ে যাই, এটা হচ্ছে ডাইরেক্ট সামনে দিয়ে যাওয়া। আর কানি কাটা কোনো সমস্যা নেই। আলেমদের কাছ থেকে শুনে নেবেন, সার্চ দেবেন নেটে।